নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটি ঠিক কিরকম আসতে চলেছে, অর্থাৎ গ্রহগত অবস্থান ঠিক কি থাকছে আর গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের শরীর স্বাস্থ্য, শিক্ষা, সম্পর্কের জায়গা, কর্ম বা কেরিয়ারের জায়গা, এছাড়াও আপনাদের ভাগ্য এবং ব্যবসার ক্ষেত্র ঠিক কিরকম থাকতে চলেছে, এই সমস্ত কিছু সম্পর্কেই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের এই আলোচনা চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, সুতরাং আপনাদের নিজস্ব জন্মছকের সামান্য ভিন্নতা কিন্তু অবশ্যই পরিলক্ষিত হবে। স্ক্রিনে একটি চার্ট আপনারা লক্ষ্য করতে পারছেন। এই চার্টের মাধ্যমে মাত্র এক মিনিটের মধ্যে প্রথমে একটু গ্রহগত অবস্থান সম্পর্কে আপনাদের জানিয়ে দেবো। কেতু অবস্থান করে থাকছে রাশি লগ্নের উপরই পুরো মাসটি জুড়ে, অর্থাৎ যেখানে ছয় লেখা রয়েছে ওটা আপনাদের ক্ষেত্রে ফার্স্ট হাউস। শনি এবং রবি অবস্থান করে থাকছে আপনাদের রাশি সাপেক্ষে সিক্স হাউসে, অর্থাৎ যেখানে এগারো লেখা রয়েছে। তবে শনি মাসের প্রথম আঠাশটি দিন এই সিক্স হাউসে থাকছে এবং উনত্রিশে মার্চ শনি সঞ্চার করে যাবে আপনাদের সপ্তম ঘর, যেখানে কিনা টুয়েলভ লেখা রয়েছে। রবিও তাই মাসের প্রথম চোদ্দটি দিন থাকছে আপনাদের সিক্স হাউসে এবং পরবর্তীতে রবি সঞ্চার করে যাবে আপনাদের সেভেন্থ হাউসে। রাহু, বুধ এবং শুক্র এই তিনটি গ্রহই একত্রিতভাবে পুরো মাসটি জুড়ে আপনাদের সেভেন্থ হাউসে থাকছে। তবে বুধ এবং শুক্র এই মাসে আমরা বক্রী অবস্থাতেও পাবো। মাসের প্রথম একটি দিন শুক্র থাকছে আপনাদের মার্গী গতিতে এবং সেকেন্ড মার্চ থেকে সেকেন্ড এপ্রিল শুক্র তার গতি পরিবর্তন করে মার্গী থেকে বক্রী গতিতে ফিরবে। বুধ মাসের প্রথম দুটি সপ্তাহে থাকছে মার্গী গতিকে অবলম্বন করে এই সপ্তম ঘরেই এবং চোদ্দ তারিখের পরবর্তীতে বুধও চলে আসবে আপনাদের বক্রী গতিতে এই একই অবস্থানে। বৃহস্পতি থাকছে আপনাদের নবম ঘর অর্থাৎ ভাগ্যস্থানে পুরো মাসটি জুড়ে মার্গী গতিকে অবলম্বন করে। মার্গী মঙ্গল থাকছে পুরো মাসটি জুড়ে আপনাদের টেন্থ হাউস অর্থাৎ কর্মস্থানে। এই থাকছে কন্যা রাশির সাপেক্ষে পুরো মাসটি জুড়ে গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে সর্বপ্রথম আজ আমরা আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো আপনাদের ফার্স্ট হাউসের যে লর্ড তা কিন্তু বুধ। আবার এই বুধ থাকছে আপনাদের সপ্তম ঘরে শুক্র এবং রাহুর সঙ্গে। সুতরাং এই সময়কালে কি তৈরি হচ্ছে, নিজভঙ্গ রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে এবং বুধ এবং বুধ এবং রাহু একত্রিত হয়ে থাকা মানে ইন্ডিকেট করে যে চর্মজনিত কোনো সমস্যা বা স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা কিন্তু আপনাদের এই মাসে বাড়তে লক্ষিত হবে। এছাড়া বৃহস্পতি আবার আছে আপনাদের শত্রুর ঘরে, সুতরাং পেটের সমস্যা, হজমের সমস্যা, ডাইজেশনের কোনো ছোটখাটো সমস্যা এগুলো কিন্তু এই মাসে থাকবে। তবে বড় সড়ো কোনো সমস্যা কিন্তু নেই। মোটামুটি ভাবে শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট শুভ থাকছে এই পুরো মার্চ মাসটি জুড়ে। এরপর বলবো শিক্ষার ক্ষেত্রটা। পড়াশোনা দেখা হয়ে থাকে কিন্তু আপনাদের ফিফথ হাউস থেকে, আর ফিফথ হাউসের লর্ডকে শনিদেব।
আর শনিদেব আবার রবির সঙ্গে বসে আছে আপনাদের সিক্স হাউসে। সুতরাং পড়াশোনার ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে এই মাসে। প্রাথমিক শিক্ষা এবং উচ্চ শিক্ষা উভয় ক্ষেত্রেই কিন্তু পড়াশোনা যথেষ্ট ভালো থাকছে। মোটামুটি ভাবে যদি বলা হয় পনেরোই মার্চের পূর্ববর্তী সময় তো যথেষ্ট ভালো, তবে উনত্রিশ তারিখ অবধি এই মাস যথেষ্ট আপনাদের শুভ থাকছে পড়াশোনার ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বিদেশে গিয়ে কোনো রেকগনাইজ ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফলাফল পাবেন। যারা বিভিন্নভাবে কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের ক্ষেত্রেও এই মাসে যথেষ্ট সফলতা থাকছে পনেরো তারিখের পূর্ববর্তী সময়কালে। কারণ পনেরো তারিখের পূর্ববর্তী সময়কালে যদি দেখা হয় তবে আপনাদের রবি বসে আছে আপনাদের সিক্স হাউস, অর্থাৎ এটা কিন্তু রবি সিক্স হাউসে থাকা ইন্ডিকেট করে থাকে গভর্নমেন্ট রিলেটেড যে কোনো জায়গাটা কিন্তু আপনাদের স্ট্রং হবে। সুতরাং এই সময় যারা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন বিশেষত গভর্নমেন্ট সেক্টরে, সেক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়ার হারটা অনেক বেশি। তবে উনত্রিশে মার্চের পরবর্তীতে আঠেরোই মে পর্যন্ত কিন্তু আপনাদের একটু সচেতন থাকতে হবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অমনোযোগ বা পড়াশোনার প্রতি অনীহা বা মাথার মধ্যে একটা বিভিন্ন রকম জিনিস চলা, একটা কনফিউজ মেন্টালিটি, এগুলো কিন্তু বাড়বে। তার কারণ শনি সপ্তমে সঞ্চার করে গিয়ে কার সাথে যোগ করবে? রাহুর সাথে। সুতরাং রাহু এবং শনি যখনই একত্রে বসবে তখন কিন্তু সর্পিত যোগ তৈরি হবে। সুতরাং আপনাদের মন মানসিকতার মধ্যে কিন্তু তখন বিভিন্নভাবে একটা ভ্রম তৈরি হবে, একটা মানে আপনি কি ভাববেন কি করবেন আপনি নিজেই সেটা জানবেন না। পড়াশোনার প্রতি কিন্তু অনীহা যথেষ্ট মাত্রায় সেই সময় বৃদ্ধি পাবে। তবে এই মাস কিন্তু শিক্ষার ক্ষেত্রে অনেক ভালো, শিক্ষার ক্ষেত্রে এই মাস যথেষ্ট শুভ। ভাগ্যস্থানে বৃহস্পতি বসে আছে আর ভাগ্যের লর্ড শুক্র উচ্চ অবস্থায় বুধের সঙ্গে বিরাজমান। সুতরাং নিঃসন্দেহে বলা যেতে পারে এ মাসে ভাগ্যের সহায়তা আপনারা যথেষ্ট পরিমাণে পাবেন। বিগত দিনের যত পেন্ডিং কর্ম সেগুলো আপনারা সাকসেস করতে পারবেন এই মাসে। এই মাসে আপনারা যে কোনো লাক্সারিয়াস জিনিস ক্রয় বা কোনো ঘরের রেনোভেশনের কাজ বা কোনো ডেকোরেশন আইটেম ক্রয় বা মেশিনারি কোনো আইটেম ক্রয়, এগুলো করার প্রবণতা কিন্তু এই মাসে বিশাল মাত্রায় পরিলক্ষিত হবে। কর্মক্ষেত্রের দিকে বলবো এই মাস যথেষ্ট শুভ থাকছে, কারণ কর্মস্থান কর্মস্থানে মঙ্গল থাকছে, আর মঙ্গল মানেই কি এনার্জি। সুতরাং এনার্জি তো আপনাদের ভরপুর থাকবে। যে কোনো কর্মকে সময়ের মধ্যে শেষ করতে পারবেন, কর্মের প্রতি একটা ঝোঁক বাড়বে। তবে মঙ্গলের এই এনার্জি কিন্তু কিছু ক্ষেত্রে মনের মধ্যে ইগোও তৈরি করবে, সেই দিকে কিন্তু নিজের মন মানসিকতাটাকে একটু কন্ট্রোল করে চলতে হবে। তবে নিজের প্রতি অহংকার যদি আপনার চলে আসে সেক্ষেত্রে কিন্তু মুশকিল। সুতরাং অহংকারটা কিন্তু আসতে দিলে হবে না নিজের প্রতি। এই টেন্থ হাউসের লর্ড আবার কে? বুধ।
আবার বুধ শুক্র এ মাসে থাকছে একত্রিতভাবে, সুতরাং বলা যেতে পারে আপনাদের সেলস প্রোফাইল বা কমিউনিকেশন রিলেটেড ওয়ার্ক, যারা বিভিন্নভাবে কথা বেচে পেট চালান তাদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো হতে চলেছে। যারা কম্পিউটার বা হার্ডওয়্যার রিলেটেড কোনো কাজ করে থাকেন বা ফিনান্স রিলেটেড কোনো কাজ করে থাকেন, আপনি ব্যাংকিং সেক্টরে কাজ করতে পারেন, কোনো রকম মানি মার্কেটে কাজ করতে পারেন, বিভিন্নভাবে ফিনান্স রিলেটেড যদি কোথাও কাজের সঙ্গে আপনি যুক্ত থাকেন, সে আপনার নিজস্ব হোক, গভর্নমেন্ট সেক্টর হোক বা প্রাইভেট সেক্টর হোক, সেসব দিক দিকেও কিন্তু এই মাসে সাফল্য নিশ্চিত। যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রেও এই মাস যথেষ্ট শুভ। অটোমোবাইল সেক্টরের সঙ্গে যারা জড়িত তাদের ক্ষেত্রেও এই মাস মোটামুটি ভাবে শুভ থাকছে। তবে কোথাও কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে বলবো ফিফটিন্থ মার্চের পূর্ববর্তী সময়কাল বিশেষ শুভ, কারণ পনেরো তারিখের পর কিন্তু বুধ বক্রি হবে এবং সেক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি তা কিন্তু লক্ষিত হবে। তাই সাজেস্ট করব পনেরো তারিখের পর ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট কিন্তু না করাটাই ভালো। এই সময় নতুন নতুন আইডিয়া, ডেলি ইনকাম বৃদ্ধি, এছাড়া যারা নতুন ব্যবসা খোলার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাস ভাগ্যের সহায়তা যথেষ্ট পরিমাণে নিয়ে আসবে। যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও বলবো এই মাসে চাকরি প্রাপ্তির কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। তবে প্রচেষ্টাটা কিন্তু নিজেকেই করতে হবে। এই নয় যে আমি বলে দিলাম মানেই আপনি চাকরি পেয়ে যাবেন। আপনি প্রচেষ্টা করছেন না তাহলে বাড়িতে বসে কিন্তু আপনাকে কেউ চাকরি দিয়ে যাবে না। প্রচেষ্টা কিন্তু আপনাকেই করতে হবে, সাফল্য নিশ্চিত। গ্রহগত অবস্থান যথেষ্ট ভালো থাকছে, ভাগ্যের সহায়তা আপনারা যথেষ্ট পরিমাণে পাবেন, কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি বসে রয়েছে। ভাগ্যস্থানে বৃহস্পতি বসে থাকা মানে নিঃসন্দেহে আপনাদের ভাগ্য কিন্তু মজবুত হবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই মাসে যারা কনসিভ করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো পনেরো তারিখের পূর্ববর্তী সময় যথেষ্ট ভালো। যারা বিভিন্নভাবে কোনো আইনি আদালতে ঝুট ঝামেলা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাস কিন্তু একটুখানি আপনাদের পনেরো তারিখের পূর্ববর্তী সময়কাল পর্যন্ত যথেষ্ট ভালো থাকছে। তবে পনেরো তারিখের পরে যে সময়কাল, সেই সময়কালে কিন্তু কোথাও সামান্য একটু আপনাদের মেন্টাল প্রেশার বাড়তেও লক্ষিত হতে পারে। তবে পনেরো তারিখের পূর্ববর্তীতে যদি কোনো ডেট থেকে থাকে সেখানে কিন্তু আপনাদের পক্ষে একটা মীমাংসা আসার প্রবণতা থাকছে। দাম্পত্য দম্পতিদের ক্ষেত্রে বলবো এই মাসে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা রোমান্টিকতা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকলেও কোথাও না কোথাও লাস্ট এক দেড় বছর ধরে আপনাদের মধ্যে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্যর জায়গা কিন্তু চলছে এবং সেটা কিন্তু এখনো পর্যন্ত এইটিনথ মে পর্যন্ত আপনাদের মধ্যে পরিলক্ষিত হবে। সেই জায়গায় আপনাদের একটু সাবধান হয়ে চলা উচিত, একে অপরের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলা উচিত, তবেই কিন্তু আপনাদের সময়কাল যথেষ্ট ভালো। যারা প্রেমের সম্পর্কে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো প্রেমের ক্ষেত্রে এই মাস মোটামুটি ভাবে যথেষ্ট শুভ থাকছে এবং মাঙ্গলিক কর্মের জন্যও কিন্তু এই মাস পনেরো তারিখের পূর্ববর্তী সময় যথেষ্ট সাফল্য থাকবে। ভাগ্যের সহায়তা পুরো মাসটি জুড়ে কিন্তু পাওয়া যাবে।
এই পুরো মাসটি জুড়ে আপনাদের জন্য যে লাকি কালার থাকছে তা হচ্ছে সাদা রং, গ্রে কালার বা সবুজ কালার। আর লাকি ডেট যেগুলো থাকছে সেগুলো হবে দু তারিখ, আট তারিখ, দশ তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ, সাতাশ তারিখ এবং উনত্রিশ তারিখ। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক। ধন্যবাদ।